আসসালামু আলাইকুম। আজকে ধামাকাদার প্রোডাক্ট দেখাবো, একের ভিতর সব কিছু স্বর্ণলতা জুয়েলার্স থেকে। ইয়াররিংস, আংটি, ব্রেসলেট, টিকলি সবই দেখাবো। ভাইয়া দেখান।
একদম লাইট ওয়েটে কিন্তু এই পাশাগুলো পেয়ে যাবেন মাত্র তিন আনা চার আনা থেকে শুরু করে সবসময় রাফ ইউজ করার জন্য।
কান পাশা
কান পাশা, নিচে চেন সিস্টেম, ঝুলসহ, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই হলমার্ক করা আপনারা পেয়ে যাবেন।
হলমার্ক করা থাকবে, আংটা স্টাইলের। কেউ যদি পুশ চান সেটাও কিন্তু কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ, সেক্ষেত্রে পুশ যদি পুশ যদি চান পুশ সিস্টেমও করতে করে নিতে পারবেন। তাছাড়া লাইট ওয়েটের টিকলিগুলো কিন্তু আমাদের আউটলেটে অ্যাভেলেবেল আছে।
একদম
এই যে দেখুন এত সুন্দর। এগুলো কত থেকে স্টার্ট?
এগুলো দুই আনা দুই আনা থেকে শুরু,
এগুলো হচ্ছে দুই আনা থেকে স্টার্ট হবে।
দুই আনা, চার আনা, পাঁচ আনা, ছয় আনা সব ওয়েটের টিকলিগুলো কিন্তু আমাদের আউটলেটে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে প্রচুর কালেকশন, খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে কানটানা।
কানটানা,
এটা
চার আনা পাঁচ আনা থেকে কানটানাগুলো কিন্তু অ্যাভেলেবেল। এই আনকমন কালেকশনগুলোর জন্য অবশ্যই আপনারা স্বর্ণলতা জুয়েলার্সের আউটলেটে চলে আসবেন। ইনশাল্লাহ এই আমাদের আউটলেটে আসলে আপনারা এই ধরনের প্রোডাক্টের জন্য খালি হাতে আপনারা ফিরে যাবেন না।
না, এটা এটা গ্রাম, এটা গ্রাম, এটা গ্রাম লাগে, এটা আনাতে তো বেশি আসে।
ফেরত যেতে হবে না, এত সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, এখন দেখাবো এই যে লকেট, এগুলো অনেক সুন্দর,
এই যে গ্রাম, এই যে গ্রাম, চার গ্রাম।
টিউলিপ রকেট, ভাইরাল ভাইরাল রকেট,
দেখি আনাতে একটু কাছে দেখি আপা, এটা
ভাইরাল লকেট সিস্টেম।
হ্যাঁ এগুলোর জন্য কিন্তু আপনারা অবশ্যই চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সের আউটলেটে।
দেখেন আপা, এই যে এই যে এদিক দিয়ে দেখেন, ছয় আনা এক রুটি চার point four point five six gram, ঠিক আছে?
এই যে এটা অনেক সুন্দর।
এই যে ঠিক আছে আপা,
এই যে অনেকগুলো আছে, দুই আনা, তিন আনা, চার আনা, বিভিন্ন ওয়েটের।
এখন দেখবো এটার দাম কত।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই আনার মধ্যে অনেক বড় মজবুত বল, সিঙ্গেল বল।
এক গ্রাম বেশি লেখছে, এক গ্রাম বেশি দেয় না, এক পয়েন্ট। এক গ্রামের দাম তো চোদ্দ হাজার
আচ্ছা, সিঙ্গেল বলের মধ্যে আছে।
হ্যাঁ,
সাতশো বারো টাকা,
প্রচুর কালেকশন, আসলে কোনটা রেখে কোনটা দেখাবো এরকম অবস্থা। ইয়াররিংস দেখাই,
এটা হচ্ছে ইয়ারিং হচ্ছে অনলি চার আনার মধ্যে শুরু, চার আনা থেকে শুরু।
মাত্র চার আনা থেকে স্টার্ট এগুলো।
একাত্তর হাজার টাকা আসলো।
আর কিছু ব্রেসলেট দেখাই,
আটষট্টি আর একাত্তর একই কাছে।
এই যে কিছু ব্রেসলেট দেখাই, এটাকে জেন্টস
কিছু ব্রেসলেট দেখাই খুবই সুন্দর। হ্যাঁ, জেন্টস ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে।
এইটা দেখি ওজনটা কতটুকু
উভয়ই পরতে পারবে।
হ্যাঁ
তারপর আচ্ছা আরও দেখাই, একসাথে অনেকগুলো দেখাই।
এটা তো সমান না, দেখি
এই দেখুন, এগুলো ভাইয়াদের জন্য গিফট হিসাবে দিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
গোল্ড কিনতে আসলে কেউ মানে একুরেট বাজেট নিয়ে কিন্তু হয় না, ঠিক আছে
এইটা দেখুন, এগুলো আট আনা, নয় আনা, দশ আনা, হ্যাঁ বিভিন্ন ওয়েটের, চার আনা থেকে
হ্যাঁ, চার আনা থেকে শুরু।
আপা? এটা একটু কম আছে, এটা দেখি
স্টার্ট হবে। আচ্ছা, তারপরে এখন দেখাবো ইয়াররিংস। যেমন সুই সুতাটা কিন্তু এখন অনেক ভালো চলে, মাত্র দুই আনা থেকে স্টার্ট
সুসুতা, হ্যাঁ দুই আনা থেকে শুরু। এটা এটার ওজন চার আনা, দুই আনা থেকে দেওয়া যাবে সুসুতা।
সাতষট্টি হাজার নয়শো গ্রাম।
দেওয়া যাবে।
ব্যাট বাদ, ব্যাট টোটাল বাদ দিয়ে দিচ্ছে আপা, সামান্য মজুরি গেছে, সিক্স পার্সেন্ট মজুরি, যেটা রুলসে আছে না, কত টাকা আছে?
এই যে দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। তারপরে দেখাবো হচ্ছে চেন,
এটা হচ্ছে বেনি চেন, মাত্র সাত আনা থেকে শুরু।
মাত্র সাত আনা থেকে শুরু হবে।
চোদ্দ হাজার সাতশো বারো টাকা ইন্টু ফোর পয়েন্ট।
এই যে আংটা স্টাইলের হবে।
স্বর্ণের দাম চৌষট্টি হাজার একশো চল্লিশ টাকা, যোগ
তারপরে দেখাবো, এবার দেখাবো বলের মধ্যে, এটা খুব ভাইরাল,
এই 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 বল চেনগুলো কিন্তু মাত্র চার আনা থেকে স্বর্ণলতা জুয়েলার্সে পেয়ে যাবেন, অনলি
তিন হাজার আটশো টাকার মতন আসে।
চার আনা থেকে স্টার্ট হবে।
চার আনা।
আপা পার্সেন্ট বলছি না, আমি তো আমি বেশি ধরি না আপনার কাছে।
তারপর ফুললি বল করা থাকবে এই চেনটা, খুব সুন্দর।
হ নিয়ে গেছে, আমি তো জানি বেশি ধরি না আপনার কাছে।
এই যে
এটা ওয়েট আছে হচ্ছে
ব্যাটটা টোটাল বাদ, সিক্স পার্সেন্ট মধ্যে ফাইভ পার্সেন্ট সরকারের এটা দিতে হইব আমার, ওয়ান পার্সেন্ট লাভ।
পনেরো পনেরো আনা দুই রতি,
এটা হচ্ছে পনেরো আনা দুই
ওয়ান পার্সেন্ট কত টাকা?
দুই
রতি,
দুই তিনশো টাকা লাভ হয়।
রতি,
অনলি পনেরো আনা দুই রতিতে পাচ্ছি।
হুম, সরকারের সিক্স হ্যাঁ না, এটা এটা দিব না,
তারপরে দেখাবো হচ্ছে এই যে এই চেনগুলো কিন্তু খুবই সুন্দর, মাত্র সাত আনা, পুরোটা ফ্লাওয়ার করা আছে, সাত আনা করে।
সাত আনা করে। হুম, এটা হচ্ছে দশ আনার মধ্যে।
এটা হচ্ছে দশ আনার মধ্যে।
এটা বাইরে কল দেন, আসার জন্য মিস্ত্রি আছে, দেখেন
সো এরকম সুন্দর।
তাছাড়া অনেক কালেকশন আছে সবসময় রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য।
কল দেন, আমি বেশি ধরি না আপনার কাছে।
আপনারা এই কালেকশনগুলোর জন্য অবশ্যই আমাদের মৌচাক আউটলেট ভিজিট করবেন।
আল্লাহ চলে গেলেন কেন আপনি?
মৌচাক হচ্ছে আমাদের শপ নাম্বার হচ্ছে দ্বিতীয় তলা বিশ নং শপ।
আপনার কাছে বেশি ধরি
আর হচ্ছে বসুন্ধরাতে আমাদের আরেকটা আউটলেট আছে, এটা হচ্ছে Bashundhara level seven block D চব্বিশ নম্বর শপ, স্বর্ণলতা জুয়েলার্স।
বুঝতে পারছি, আপারের আগে নিয়ে গেছে।
সবাই ভালো থাকবেন, স্বর্ণলতা জুয়েলার্সে চলে আসবেন। এটা হচ্ছে লোকেশনটা।
তাহলে কি এটা মেমো করবো?
আল্লাহ হাফেজ।